এরে দুনিয়ার মানুষ, তুমি কতদিন বাঁচবে এটা আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ নবীজি জানায়া দিয়ে গেছেন। বান্দা মুসলিম শরীফের পঁচিশশো আটত্রিশ নম্বর হাদিসের মধ্যে নবীজি বলেন, ওমা মিন নাফসিন মানফুসাতিন, কোন নফস কোন নফস তাবলুগু সামিয়াতা সানাতিন, কোন নফস একশো বছরের উপরে বাঁচবে না, একশো বছর পর্যন্ত বাঁচবে না। মুসলিম শরীফের হাদিস সহিহ বলার কোনো সুযোগ নাই। এরে দুনিয়ার মানুষ, এই জন্য আপনি গবেষণা করে দেখবেন, গবেষণা করে দেখবেন ধরমপাশা থানার ভিতরে কয়জন মানুষ একশো বছর ক্রস করেছে, কয়জন মানুষ একশো বছর অতিক্রম করেছে। খুঁজে খুঁজে যদি আপনি দেখেন হাতে গোনা কয়েকজন আপনি পাবেন না। এই জন্য মরণ আমাদের হবে মানুষ, মরণ আমাদের একশো বছর উপরে যাবে না। তো যাই হোক, যে কথা বলতেছিলাম, ইরতাহিলিত ইরতাহিলাতিদ দুনিয়া মুদবিরাতুন, দুনিয়ার সময় তোমার পিছাইতেছে। কারণ এই জন্য আমি হাদিসটা আগে বললাম, একশো বছর যদি তুমি বাঁচো তাহলে তোমার বিশ বছর চলে গেছে, আর কয়দিন তোমার বাকি আছে নিজে হিসাব করো। এরে দুনিয়ার মানুষ, তোমার একশো বছর যদি তুমি বাঁচো, কয়দিন আর তোমার সময় আছে দুনিয়ার জমিন থেকে চলে যাইতে হবে। এর দুনিয়ার মানুষ কখন জানি চলে যাইতে হবে আমরা কেউ জানি না। আসিবে কখন মরণ মানুষ কেউ তো জানে না, আসিবে কখন মরণ মানুষ কেউ তো জানে না। সময় থাকতে আল্লাহকে ডাকো, সময় পাবে না। সময় থাকতে আল্লাহকে ডাকো, সময় পাবে না। এই জন্য বান্দা বলতেছিলাম, দুনিয়ার সময় পিছিয়ে যাচ্ছে। যদিও হাদিসটি নিয়ে কি লোকাল আছে, হাদিসটাকে অনেকে সহিহ জয়ীব বলেছেন, যদিও জয়ীব বলে কথা কিন্তু রাইট। কারণ আমি যদি একশো বছর পর্যন্ত বাঁচি, বিশ বছর আমার সময় পিছিয়ে গেল, আশি বছর আমার সামনে আছে। ও দুনিয়ার মানুষ, সময় থাকতে আমল করো।